আমরা এখন দেখব spiral model, software analysis design spiral model কীভাবে কাজ করে এবং ডিটেলে এর সম্পর্কে জানবো। তো আমাদের আজকের আউটলাইনটা হচ্ছে introduction, introduction, the spiral model, evaluations, conclusions and the reference will show this how. Now ইন্ট্রোডাকশনটা হচ্ছে রিস্ক ড্রিভেন অ্যাপ্রোচ। স্পাইরাল মডেলটা হচ্ছে রিস্কের উপর নির্ভর করে অ্যাপ্রোচটা নেওয়া হয়। Different idea of software development, how does this projects affect the developers and the client, project development ক্লায়েন্টকে ইফেক্ট করে। How does each steps in the project affect its overall development, প্রজেক্টের প্রত্যেক স্টেপস এটা ওভারঅল ডেভেলপমেন্ট কীভাবে ইফেক্ট করে। Not used in previous development method, যেটা আগে ইউজ করা হয় নাই, আগের মেথডগুলোতে ইউজ করা হয় নাই। ইউজুয়ালি কোড ড্রাইভেন আর ডকুমেন্ট ড্রাইভেন, আগে যেগুলো ছিল আমাদের কোড ড্রাইভেন ছিল অথবা ডকুমেন্ট ড্রাইভেন ছিল। স্পাইরালে ইউজুয়ালি আমরা রিস্কগুলো দেখবো এবং এগুলোকে ইভ্যালুয়েট করবো। সো আমরা একটু ব্যাকগ্রাউন্ডে যাই। Nineteen fifty code and fix model, উনিশশো পঞ্চাশ সালে কোড অ্যান্ড ফিক্স মডেল ছিল, যেখানে কোডিং করা হতো, প্রবলেম পাইলে ফিক্স করা হতো। এটা সত্যি Bangladesh এর জন্য যে Bangladesh এ উনিশশো পঞ্চাশ সালে যেটা কোড অ্যান্ড ফিক্স মডেল ছিল সেটা এখনো চলে, Bangladesh ডেভেলপাররা এটি ইউজ করে, যার জন্য সফটওয়্যার প্রপারলি ডেভেলপ হয় না। উনিশশো ছাপ্পান্ন সালে stage wise model, stage wise model Bennington নামে একজন ভদ্রলোক তৈরি করে। উনিশশো সত্তর সালে ওয়াটারফল মডেল রয়সি নামে একজন ভদ্রলোক নিয়ে আসে। উনিশশো একাত্তর সালে ইনক্রিমেন্টাল মডেল মিলস নামে একজন ভদ্রলোক এই মডেলটাকে নিয়ে আসে। তারপর উনিশশো সাতাত্তর সালে prototyping model Bailey and others মিলে এই প্রোটোটাইপ মডেলটা নিয়ে আসে। উনিশশো অষ্টাশি সালে স্পাইরাল মডেল বোয়েম নামে একজন ভদ্রলোক স্পাইরাল মডেলটাকে নিয়ে আসে। তো আমাদের দেশের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা অলমোস্ট এখানেই রয়ে গেছি। কোড অ্যান্ড ফিক্স মডেলটা কি আসলে? কোড অ্যান্ড ফিক্স মডেল হচ্ছে first elementary model, write code now fix it later. যা শুনছো ওইটার উপর কোড লিখে ফেলো, তারপরে দরকার হলে ফিক্সিং করবা। নো প্ল্যানিং ইনভলভ, কোনো প্ল্যানিংই থাকে না। আমাদের দেশীয় সফটওয়্যার সফটওয়্যার কোম্পানিগুলো এই মডেলে চলে। Problems, code is poorly structured, কোডগুলো poorly বানানো হয়। The software developed was usually a poor match for the users need, ইউজারের যা দরকার তার উল্টা জিনিস হয়তো বানায় ফেলছে, সফটওয়্যার ডেভেলপ করা করে ফেলছে। Then waterfall model introduce feedback loops across multiple stages, validation and verification stage আছে। Prototyping via build it twice, step alongside of requirement and design, difficulties expose even as revisions were made to the model, requirement elaborated documents, documents driven এটা model, led to pursuing stage of development in the wrong order, অনেক সময় রং অর্ডারে ডেভেলপমেন্ট হয়। তো ওয়াটারফল মডেল আমাদের ডিফারেন্ট একটা ভিডিওই আছে, ডিটেলে জানতে পারো সেখানে আসলে ওয়াটারফল মডেলটা কি। দেন স্পাইরাল মডেল, স্পাইরাল মডেলটা হচ্ছে typical cycle of spiral. Spiral মানে হচ্ছে এই যে যে সাইকেল দেখতেছ এরকম স্প্রিং এর মতো হবে, এটাকে আমরা বলি স্পাইরাল, এই জন্য এটাকে স্পাইরাল মডেল বলে। এখানে রিস্ক অ্যানালাইসিস করা হয়, প্রোটোটাইপ করা হয়, ডিজাইন ভ্যালিডেট করা হয়, প্ল্যানিং করা হয়, অল্টারনেটিভস বের করা হয় এবং এটা রিপিট হতে থাকে। Measurement of cumulative cost and progress, cumulative cost and প্রোগ্রেসগুলোকে measure করা হয়। আমাদের শুরু হয় এখান থেকে, এখান থেকে শুরু হয়ে এখানে আসতেছে। আমাদের এই অংশটুকুতে কিছুই থাকে না। ডিটারমিনেশন, অবজেক্টিভ, অল্টারনেটিভস এগুলো নিয়ে এই পর্যন্ত আসে। তারপর আমরা রিস্ক অ্যানালাইসিস করি, করে একটা প্রোটোটাইপ তৈরি করি। প্রোটোটাইপ তৈরি করার পরে সিমুলেট, মডেল, বেঞ্চমার্ক করি, অল্প কিছু কাজ করি এখানে এইখানে। তারপরে কনসেপ্ট অফ অপারেশন, অপারেশন কনসেপ্টটা তৈরি করি এখানে। তারপরে কনসেপ্ট তৈরি করার পরে requirements plan, life cycle plan করা হয় এখানে। তারপরে গিয়ে আবার এই স্টেজে আসি যে determine objective, alternative and constraint determine করি। তারপর আবার রিস্ক অ্যানালাইসিস করি, এখানে রিস্কের গ্যাপটা অনেক বড়। তারপর প্রোটোটাইপ টু তৈরি করি এবং সিমুলেশন। এভাবে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না আমরা ডিটেল ডিজাইনে আসি, coding, unit test, integration, approach test এবং ইমপ্লিমেন্টেশনে আসি, ততক্ষণ পর্যন্ত স্পাইরালটা ঘুরতেই থাকে। তো এটা কীভাবে ঘুরে আমরা দেখি। Initiating and terminating the spiral, কীভাবে আমরা ইনিশিয়েট করবো। Four fundamental questions raise in considering this presentation of spiral model. চারটা কোশ্চেনের আনসার হলেই আমরা পেয়ে যাবো। How does the spiral ever get started, কীভাবে স্পাইরালটা শুরু হয়। How do you get off the spiral when it is appropriate to terminate the project early, কীভাবে আমরা স্পাইরালটাকে শেষ করে শেষ করব যখন প্রজেক্ট টার্মিনেশন হবে। Why does the spiral end so abruptly, প্রায় স্পাইরাল এক এক সময় এক এক জায়গায় গিয়ে কেন শেষ হয়। What happens to software enhancement or maintenance, software এনহ্যান্সমেন্টটা কীভাবে হয়। তো আমরা ইনিশিয়েটিং অ্যান্ড টার্মিনেটিং the স্পাইরালে initiating spiral. Spiral gets started by hypothesis that a particular operational missions or set of missions could be improved by software effort. একটা হাইপোথেসিস ধরা হয় যে আমরা সফটওয়্যার এফোর্টের মাধ্যমে আমরা পার্টিকুলার প্রবলেমকে সলভ করতে পারবো। তারপর টার্মিনেটিং the process, প্রসেসটা টার্মিনেট হয় কেমনে? The spiral process when involve a test of this hypothesis at any time, if the hypothesis fail the test and spiral is terminated. যে কোনো সময় যদি আমরা যে হাইপোথেসিস, যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছিলাম, এই উদ্দেশ্য দেখি যে না ফুলফিল হচ্ছে না বা ফুলফিল হয়ে গেছে, তখনই স্পাইরালটা টার্মিনেট হয়ে যায়। তো স্পাইরাল মডেল এখান থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে এখানে ডিটারমাইন অবজেক্টিভ, আমরা কি অবজেক্টিভ নিয়ে কাজ করতেছি, অল্টারনেটিভ কনস্ট্রেইন্ট, এই ভাগটুকু মধ্যে আছে। তারপর রিস্ক অ্যানালাইসিস, প্রোটোটাইপ একটা তৈরি করা হয়, তারপর এটা সিমুলেশন, মডেল, বেঞ্চমার্ক করা হয়, কনসেপ্ট অপারেশন তৈরি করা হয়, রিকোয়ারমেন্ট প্ল্যান রিসাইকেল করা হয়। এভাবে সে ঘুরতেই থাকে, ঘুরতে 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 একটা সময় এসে সে এখানে আসে, ডিটেল ডিজাইন আসে, কোড, ইউনিট টেস্ট, ইন্টিগ্রেশন করে এখানে প্ল্যান ফর নেক্সট ফেজ আছে, ডেভেলপ, ভেরিফাই নেক্সট ডেভেলপমেন্ট। আর এখানে চারটা স্কোয়ারে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ডিটারমাইন অবজেক্টিভ, অল্টারনেটিভ কনস্ট্রেইন্ট, আরেকটা হচ্ছে evaluate alternatives, identify resolve risk, অল্টারনেটিভগুলো evaluate করা হয়। তারপরে আরেক আরেকটা কোয়াড্রেন্ট আছে develop, verify next level product, next লেভেলের প্রোডাক্ট ডেভেলপ করা হয়। আর এই পার্টিশনে পাওয়া যায় next plan phase. So spiral model যদি দেখি, requirement, X M L schema, validate, delivery, এভাবে স্পাইরাল হতে থাকে। তারপরে ইম্প্যাক্ট হচ্ছে রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট আমাদের শুরু হচ্ছে এখান থেকে, এখান থেকে স্পাইরাল হয়ে যাচ্ছে, validate requirement, X M L schema finally তৈরি হয়ে যাচ্ছে। তো নেক্সট হচ্ছে recycle requirement. Each cycle cycle requirement, each cycle is completed by a review by the people concern with the project. প্রত্যেক সাইকেলটা প্রজেক্টে যেসব লোক আছে, কনসার্ন পিপুলগুলো আছে, তারা রিভিউ করে এবং কমপ্লিট করে। Plan for the next cycle should be introduce, পরের সাইকেলের প্ল্যান ইন্ট্রোডিউস করা হয়। With each succeeding level in the spiral the level of detail increase, প্রত্যেক লেভেলে ডিটেলগুলো ইনক্রিজ করে, কারণ আমরা মোর স্পেস পাইতেছি এখানে। আগে রিস্ক অল্প ছিল, তারপর রিস্ক বাড়ে, তারপর প্রোটোটাইপের সাইজ বাড়ে, প্রোটোটাইপ এভাবে সব কিছু আস্তে আস্তে বাড়তে থাকে। এখানে দেখি রিভিউ, এখান থেকে রিভিউ হয় constraint, alternate, objective, options, risk analysis হয়। এখানে রিভিউটা পুরোটা জায়গা জুড়ে আছে এই ইয়েলো কালারের, রেড কালার এই অংশটুকু নেয় রিস্ক অ্যানালাইসিস জন্য। যত বাড়ে তত রিস্ক অ্যানালাইসিস বেশি হয়, আর প্রোটোটাইপও তত বেশি সময় লাগে। আবার এখানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পুরো কোয়াড্রেন্টটা ইউজ করা হয় ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, এই পুরো কোয়াড্রেন্টটা ইউজ করা হয় প্ল্যানিংয়ের জন্য। তো শুরু হচ্ছে option, explore, concept, plan life cycle, objective, prototype one, analysis, requirement, development, then alternatives বের করা, প্রোটোটাইপ টু বের করা, design, planning, integration and testing, তারপরে কনস্ট্রেন্ট বের করো, কনস্ট্রেন্ট বের করা অপারেশন প্রোটোটাইপ করার পরে code, test, integrate, operate, next, plan next version. তো এইভাবে স্পাইরালটা ঘুরতে থাকে। তো স্পাইরালটা একইভাবে আমরা যদি কোয়াড্রেন্ট করি, এখান থেকে স্টার্ট হয়, স্টার্ট হয় রিস্ক অ্যানালাইসিস হয়, প্রোটোটাইপ হয়, কনসেপ্ট, অপারেশন, ঠিক একইভাবে স্পাইরাল ঘুরতেছে, স্পাইরাল ঘুরতেছে, ঘুরে ঘুরে ফাইনালি আমাদের রিলিজ যখন হবে তখন শেষ হয়ে যাবে। স্পাইরাল মডেল প্রোটোটাইপ, প্রোটোটাইপের মধ্যে স্পাইরালের মধ্যে আমরা আবার প্রোটোটাইপ মডেল ইউজ করতে পারি। তোমরা প্রোটোটাইপ ভিডিওটা ডিটেলে দেখো, থ্রো এ প্রোটোটাইপ কি, ইভ্যালুয়েশন প্রোটোটাইপ কি, incremental prototype, extreme prototypes. It is develop process is used specially for developing web application. Extreme প্রোটোটাইপটা web অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করা হয়। তো ইনক্রিমেন্টাল প্রোটোটাইপ হচ্ছে final product is built as separate prototypes, at the end the separate prototypes are merged in a overall design. Small small prototype করা হয়, পরে মার্জ করে দেওয়া হয়। Sir, evolutionary prototypes, the main goal when using evolutionary prototypes is to build a very robust prototype in a structural manner and constantly refine it. তারপর throw a prototype, throw a prototype or rapid prototype refer to a creating a model that will eventually be discarded rather when becoming part of the final delivered. তার মানে থ্রো এ প্রোটোটাইপ আমরা কাগজে হয়তো ডিজাইনগুলো করব, পরে ফাইনালি ফেলে দিয়ে আমরা অন্য সফটওয়্যার ল্যাঙ্গুয়েজে প্রোটোটাইপটা কোডিং করা শুরু করব। তো advantage of prototypes: reduce time and cost, improve increasing increase user user involvement. Disadvantage: insufficient analysis, user confuse of prototypes and finished systems, developers misunderstood of user objective, uh, developer attachment to prototype, excessive development time of the prototypes, expense of implementing the prototypes. এগুলো একটা ডিসঅ্যাডভান্টেজ আছে। তো রিস্ক আইটেম হচ্ছে personnel shortfalls, unrealistic schedule and budget, developing the wrong software functions, এগুলো রিস্ক থেকে যায়, রিস্ক আইটেম থাকে। তো develop the wrong user interface, gold plating, gold plating মানে হচ্ছে যে কাস্টমার দরকার নাই তারপরেও যে একটা অ্যাডিশনাল ফিচার দেওয়া, continuing stream of requirement change, the, the shortfall in extremely furnished co- uh, component, shortfall in extremely performed task, real-time performance shortfall, straining computer science capability. তো রিস্ক ম্যানেজমেন্ট টেকনিক যেটা হচ্ছে পার্সোনাল শর্ট স্টাফিং উইথ শর্টফলগুলোকে এই রিস্কটা কীভাবে ম্যানেজ করবো, staffing with top talent, job matching, team building, morale building, cross training, pre scheduling people, এগুলো দিয়ে আমরা এই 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 রিস্কটাকে আইডেন্টিফাই করতে পারি, অ্যাড্রেস করতে পারি। তো আনরিয়ালিস্টিক স্কেজুল অ্যান্ড বাজেট জন্য ডিটেইল দরকার আমাদের, multi source cost, schedule estimation দরকার, design to cost, incremental development, software reuse, requirement scrubbing, এগুলো দরকার। Developing the wrong software function, organizational analysis, এটা অ্যাভয়েড করা, এই রিস্কটাকে অ্যাভয়েড করার জন্য অর্গানাইজেশনাল অ্যানালাইসিস প্রপারলি করতে হবে, মিশন অ্যানালাইসিস করতে হবে, অপস কনসেপ্ট ফাংশনাল ফর্মুলেশন করতে হবে, ইউজার সার্ভে করতে হবে, প্রোটোটাইপিং করতে হবে, early user manual early user manual বানাইতে হবে। Developing the wrong user interface, task analysis, prototyping, scenarios, user characterizations, functionality, style, workload, gold plating, requirement scrubbing, prototyping, cost benefit analysis and design to cost. তোমার গোল্ড প্লেটিং করতে হলে কস্ট বেনিফিট, যে এই ফিচারটা দিলে যে কস্টটা হবে সেটা কি আসলে বেনিফিশিয়াল কিনা। Continuing stream of required changes, high change threshold, information hiding, incremental development, shortfall in uh, ext externally furnished component, benchmarking, inspection, reference checking, compatibility analysis. তো shortfall in extreme perform task, external perform task, reference check করতে হবে যে সে ঠিকভাবে কাজটা করতে পারবে না, প্রি অ্যাওয়ার্ড অডিট অডিট করতে হবে, award free constraint, then competitive design and prototyping, team building, এই কাজগুলো করতে হবে। রিয়েল টাইম পারফরমেন্স শর্টফল যদি রিস্কটাকে সিমুলেশন করতে হবে, বেঞ্চমার্কিং করতে হবে, মডেলিং করতে হবে, প্রোটোটাইপিং করতে হবে, ইনস্ট্রুমেন্টেশন করতে হবে, টিউনিং করতে হবে। Straining computer science and community, technical analysis, cost benefit analysis, prototyping, reference, প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস তোমরা ডিটেলে স্টাডি করে নিতে পারো। স্পাইরাল মডেলে the risk management plan, risk management প্ল্যানটা কীভাবে করতে হবে? Identify the project top ten risk, দশটা রিস্ক আমাদের আইডেন্টিফাই করতে হবে। আমরা রিস্কগুলো দেখাই দিয়েছি আগে আর স্লাইডে, সেখান থেকে দশটা টপ টেন রিস্ক নিতে হবে। Present a plan for resolving each risk, risk কীভাবে প্ল্যান করতে হবে যে কীভাবে এই রিস্কগুলোকে এলিমিনেট করা যায়। Update list of top risk item, plan and resolve monthly, প্রত্যেক রিস্কগুলোকে দেখো এবং প্ল্যান করো এবং এটার জিনিসগুলো এলিমিনেট করার চেষ্টা করতে হবে। Highlight risk item status in monthly project review, compare with previous months ranking and status, রিস্কগুলোকে ranking করতে হবে, কোনটা হয়ে গেছে, কীভাবে এলিমিনেট করা যায় সেগুলো প্রজেক্ট রিভিউতে নিতে হবে। Initiate appropriate corrective action, corrective action নিতে হবে। তো spiral model uses T R M software productivity system round zero feasibility study. এর objective significantly increase software productivity, constraint হয়েছে the reasonable cost. এখানে আমরা ডিটেলে দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে স্টাডি করে নিতে পারো। দেন আরেকটা অবজেক্টিভ হচ্ছে double software productivity in five years, এই অবজেক্টিভ নিয়ে আমরা কাজ শুরু করব। তারপর কী কী অল্টারনেটিভ আসবে, সেই রিস্ক কীভাবে, রেজলিউশন কীভাবে হবে, রেজলিউশন রেজাল্ট কীভাবে হবে, plan for next phase, commitment, এগুলো সব তোমরা স্টাডি করতে পারো। দেন রাউন্ড টুতে একটা আমরা রাউন্ড জিরো থেকে এইটা গেলাম রাউন্ড জিরো, দেন রাউন্ড ওয়ানে আমরা আরও এনহ্যান্স করলাম, রাউন্ড টুতে আরও এনহ্যান্স করছি যে প্রোডাক্টটা ইউজার ফ্রেন্ডলি সিস্টেম লাগবে, ইন্টিগ্রেশন সফটওয়্যার লাগবে, অফিস অটোমেশন টুলস লাগবে, সাপোর্ট অল প্রজেক্ট পার্সোনাল লাগবে, সাপোর্ট অল লাইফ সাইকেল লাগবে। তো এগুলোকে আমরা কীভাবে অ্যাড্রেস করবো, সে রাউন্ড টুতে গেলাম, স্পাইরাল টুতে। দেন ইভ্যালুয়েশন, ইভ্যালুয়েশনের অ্যাডভান্টেজ হচ্ছে, স্পাইরালের অ্যাডভান্টেজ হচ্ছে estimates become more realistic as work progress, progress work যখন বাড়তে থাকে, চলতে থাকে, তত বেশি রিয়েলিস্টিক হয়, because important issues are discover earlier. It is more able to cope with the changes that software development generally entails. Software engineer can get their hands in and start working on the project earlier. Software engineer গুলো প্রজেক্টের আগে থেকে কাজ শুরু করে দিতে পারে, একটা শেষ কোডিংয়ে শুরু হওয়ার পর্যন্ত ওয়েট করার দরকার নাই। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে highly customized, limitation limiting reusability, applied differently for each application, প্রত্যেক অ্যাপ্লিকেশনের জন্য ডিফারেন্টলি অ্যাপ্লাই করা হয়, risk of not meeting budget or schedule, budget or schedule meet না করার সম্ভাবনা থাকে। কনক্লুশনে আমরা দেখতেছি the risk driven nature provide the risk driven nature provide adaptability for a full range of software project. The model has been successful in the large application. Large application এটা খুবই successful. Model is not yet fully elaborated, full elaborate হয়নি। Even partial implementation of the model such a risk management plan are compatible with the other process model. তো এটা ছিল আমাদের কনক্লুশন, আমরা দেখলাম। এটা হচ্ছে রেফারেন্স, যেখানে গিয়ে আরও ডিটেলে জানতে পারো। So thank you very much.